আমরা যখন কোনো মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহ বার্জাখী জীবনে এটাকে বারজাখী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কি রাখ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রূপ আল্লাহ তারা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ তারা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোন ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেলে কে আসলো জেয়ারত করতে সেটা তিনি দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাহের মত ইমাম ইবনা আব্দুল বাব্রাহিম্লা বরাতি ইব্রাহিম আল্লাহ অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার সমকায়ন ওলামাদের মধ্যে শেখ বিন বাস রহমতুল্লাহ সৌদি আরবের সাবেক উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকেই ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত্যুবেন পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত হয় বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত পায় না তো উভয় মতকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাব বা পূর্বশরী ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পায় সেটা হলো যে তাদের মতামত হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত ব্যক্তি কবর করলে তাকে যখন সালাম পেশ করে তখন তাকে এই সালতার জবাব দেওয়ার জন্য যে রুহের প্রয়োজন যতটুকু অনুবাদ প্রয়োজন সেই মাটি ধ্বংসাভসে যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুক তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানুক বা না জানুক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চাইতে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জিয়ারত করা না। আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের আসবে কাছে যেই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা শুননা আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এজন্য সাধ্যে থাকলে অবশ্যই কবর জিয়ালতের চেষ্টা করা উচিত আমি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যুলুল কবরা কেননা তা যিকিরুক তোমরা কবর ziyaret করো কারণ কবর ziyaret তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসে কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনি সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য রোগ তা ওই বংশবশের বা তা সরি দেহবশের যেটা দেহবশের সেখানেই আল্লাহ তাআলা যতটুকু ফায়দা দেন এবং তিনি সেটা দিয়েmathbb দেন আমরা শুনতে পাই না এবং